Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমরা কি এই শাকটা চিনতে পারছো? এটা কিন্তু আমি কাটার আগের থেকে দেখানো উচিত ছিল। এটা হচ্ছে দুধ কচু পাতা। পাতাটা নিয়েছি শুধু, এই পাতাটা আমি করব। পাতাটার মানে রসুন ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে এটা করব। আর এখানে আছে কচুর গাঠি আর আলু, ওটাকে করব কাতলা মাছ দিয়ে, একদম টাটকা কাতলা মাছ। তো বন্ধুরা, প্রায়ই আমি কচুর গাঠি দেখাই তোমাদের, কচুর গাঠি বলো কচুর মুখি বলো, তবে আমার এটা খুব খেতে ভালো লাগে, কচু টাইপের জিনিস আমার ভালো লাগে। আর এই কালকে তো জানো আমি বাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়ি থেকে এগুলো একদম যারা আমার বড় ভিডিও দেখবে তারা বুঝতে পারবে, একদম উঠোনের ওপরের গাছ। তো বন্ধুরা, এটা আমি আজকে একটু মশলা দেব না, সামান্য একটু জিরে দিয়ে কিভাবে রান্না করি দেখো, আর একটু বাটা মশলা আমি দেব না। না তো একদম ইউনিক রেসিপি এটা, খেতে যেমন টেস্ট তেমন হেলদি হবে। তো তোমরা সঙ্গে থেকে আমার এই কচুর মুখির মানে কচুর গাঠি আর কাতলা মাছের রেসিপিটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, একদমই নর্মাল। তো বন্ধুরা, মূল রান্নায় চলে এলাম। এবার এবার আমি শুকনো খোলায় মানে তেল ছাড়া আমি দুটো লঙ্কা আমি দুভাগ করে দিয়েছি, একটু ভেজে নেব। আর সঙ্গে দেব এইটুকুনো জিরে। জিরে আর লঙ্কাটা আমি ভেজে নেব। জিরেটা আর লঙ্কাটা ভেজে নিয়েছি, ভাজা হয়েছে। আর এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে মাছটা ভেজে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমার নর্মাল রেসিপি দেখতে হলে সম্পূর্ণটা দেখতে হবে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। অফ ক্যামেরায় আমি মাছটা ভেজে নিয়েছি বন্ধুরা। তো এখন আমি কত সংক্ষেপে রান্না করছি তো দেখতে থাকো শেষ পর্যন্ত। এবার ওই তেলেই আমি আর তেল দেব ব্যবহার করব না, একবারে ফোড়নে দিয়ে দেব, রাঁধুনি ফোড়ন দিয়ে দেব। রাঁধুনিটা ফোড়ন হয়ে গেলে, ভাজা হয়ে গেলে আমি ছেড়ে দেব কচুর গাঠি আর আলুটা একসঙ্গে ভেজে নেব।
তো এটা একটু ভাজা ভাজা হতে থাকুক বন্ধুরা, ফিরে আসছি। দেখো সংক্ষেপে, অতি সংক্ষেপে আর অতি নর্মালে একটা সুস্বাদু রেসিপি, খুবই ভালো লাগে এরকম রেসিপি খেতে গরমে। আর আমাদের বাড়ি এখন মশলাপাতি চলবে না অত, তার জন্য একটুখানি তো কিছু দিতেই হবে ফোড়নে, নয়তো ভালো লাগবে না। তাই আমি নর্মাল রেসিপি দেখাচ্ছি, তো শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। চলে এলাম বেশ কিছুক্ষণ পরে। এদিকে আলুটা আর গাঠি কচুটা সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা, দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, একবারেই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার বন্ধুরা আর এক দু মিনিট এইভাবে একটু কষিয়ে জল দিয়ে দেব পরিমাণ মতন। আর এখনই গলে গেছে, খুব সুন্দর বেছে আমি নিয়ে এসেছিলাম কচুর গাঠিটা আর কি। ছোটোবেলা থেকে এরকম নর্মাল খাবারই খেয়ে এসেছি আমরা, অত রিচ খাবার আমরা কোনো দিনও রিচ খাবার আর কি রিচ রিচ কোনোদিনও আমরা খাইনি, মাংস ডিমের ঝোল ছাড়া। আর টাটকা মাছ বেশি খাওয়াতো আমার বাবা মা, আর তাই টাটকা মাছ কোনোদিনও মশলা দিয়ে রান্না করতো না, একটু জিরে বা রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করতো, একটু জিরে আদা বাটা দিয়ে রান্না করতো, তাই এত সুন্দর লাগতো খেতে। তো আজকে আমি সেইভাবে একটু চেষ্টা করছি মায়ের মতন রান্না করতে, তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে, ভালো করে জাল উঠে গেছে আর বেশ গলে গলে গলেও গেছে মনে হয়। এই দেখো বন্ধুরা গলে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব মাছটা, ভেজে রাখা মাছটা, কাতলা মাছটা দিয়ে দিলাম। এইবার আমি একটু ঢাকা দেব, যাতে মাছের মধ্যে ঝাল লবণ এগুলো একটু ঢোকে।
তো আমি এখন ঢেকে দেবো বন্ধুরা, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর, তারপরে কি অ্যাড করি দেখতে থাকো, সঙ্গে থাকো। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, সবই গলে গেছে, মাছটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম, জিরে আর লঙ্কা, ওটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু দারুণ একটা সেন্ট বেরোয়, খুব সুন্দর লাগে। নর্মাল খাবার বানালাম তো বন্ধুরা, দেখতেই পারলে। আর একটু দিয়ে দেব সামান্য পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটা না দিলেও ভালো লাগতো, তো আছে যখন দিয়ে দিলাম। এইভাবে যদি তোমরা খেতে চাও খেতে পারো, নর্মাল একদমই। দেখলে তো কোনো আমি পেঁয়াজ রসুন আদা কিছুই ব্যবহার করিনি, শুধু একটু ভাজা জিরে আর দুটো শুকনো লঙ্কা ভেজে বেটে দিলাম। এই হচ্ছে আমার রান্না। তো তোমাদের কেমন লাগলো আমার নর্মাল আর রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। নামিয়ে একবার দেখিয়ে দেব।
বন্ধুরা, ফাইনালি আমি নামিয়ে নিয়েছি। তো দেখো কেমন হয়েছে, একদম দেখতেই পারলে আমি একদম সাদা মাঠা আর কি রান্না করলাম। একটু রাঁধুনি ফোড়ন আর একটু ভাজা জিরে গুঁড়ো করে এটা রান্না করলাম। এই রকম রান্নাটা খেতে অসাধারণ লাগে। মশলাপাতি দিয়ে রান্না করে যেটুকুনো ভাত খেতে না পারবে, এরকম নর্মাল রান্নায় কিন্তু দারুণ লাগে, আর ভাত দুটো বেশি খাওয়াও যায়। তো আর বেশি বড় করব না ভিডিওটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও যদি ভালো লাগে। আর শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। এখানে আমার রেসিপিটা সমাপ্ত করছি। Bye, tata.